হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি সেন্টোসা আইল্যান্ডে। সেন্টোসা আইল্যান্ড সিঙ্গাপুরের প্রধান দ্বীপগুলোর একটি।
সব দিকেই নিচ্ছি যে ট্রেন বুঝবে কিভাবে।
আমরা ভিভো সিটিতে প্রথমে যাই। ভিভো সিটি থেকে আমরা টিকিট করে মনোরেলে চড়ি। আপনি সেন্টোসা আইল্যান্ডে বেশ কয়েকটা ওয়েতে যেতে পারবেন, তার মধ্যে তিনটা হচ্ছে মনোরেল, কেবল কার, আর আরেকটা হচ্ছে জাহাজ যুগেও যেতে পারবে।
আমার আইডিয়া নেই, না জানা নাই, কারণ এটা যদি আমি একটু ট্রেনটা না করি তাহলে বোঝা যায় না যে ট্রেনের ভিতরে।
জাহাজ না, বোট যুগে। ওইটা যেহেতু দ্বীপ, তো ওখানে যাওয়ার জন্য এরকম বোটিংয়ের সিস্টেমও আছে, বাট ওইটাও ঝামেলা।
রাস্তা কি সুন্দর,
আমরা এই জন্যে খুব ইজি ওয়েটাই নিই, সেটা হচ্ছে ট্রেনে করে যাওয়া। কিন্তু ভিভো সিটিতে গিয়ে আমরা টিকিট কাটি। আমাদের যেতে প্রায় খরচ হয়েছিল ৬,০০০ টাকার মতো। আমরা কিন্তু ইউনিভার্সাল স্টুডিওর টিকিট করিনি, শুধুমাত্র ট্রেনের টিকিটটার প্রাইসটা বললাম। আর মাঝখানে একটা গুহার মতো জায়গা পড়ে, যে দেখতে পাচ্ছেন, যেহেতু পাহাড়ি এলাকায় গুহার ভিতর দিয়ে যাচ্ছে, তখন একটা থ্রিলিং অনুভূতি হচ্ছিল আমাদের। বাংলাদেশের মেট্রো রেলের মতোই, বাট এটা আরও স্পিডে চড়ে, এই আর কি।
ভিতরেই যা আছে নাকি?
ওখানে যেতে আমাদের আধা ঘন্টার মতো টাইম লেগেছিল, খুব বেশি একটা টাইম লাগে না, মানে টিকিট কাটা সহ এগুলো সহ। আর আমরা ওখানে গিয়ে যে কয়টা রাইড পছন্দ হয় রাইডে চড়বো, ওখানে গিয়ে টিকিট করব, এই আর কি। যাওয়ার সময় আমরা অনেক সুন্দর সুন্দর পিকচার দেখছিলাম, মাঝখানে বিশাল বিশাল ব্যানার টানানো ছিল। অনেক মানুষ, বাংলাদেশের মানুষের মধ্যে অনেক ভিড় হয় ট্রেনগুলোতে, যেহেতু একটু চিপ রেট, এই জন্য সবাই দেখা যায় এই ট্রেনগুলোতেই চড়ে। মাঝখানে অনেকগুলো স্টেশন আছে, যার যে স্টেশনে দরকার সেটাতে সবাই নেমে যাচ্ছে, এই আর কি। এটা হচ্ছে লাইন, এই লাইন ধরে সবাই উঠে, আবার এই লাইন ধরেই সবাই বের হয়। আমরা বের হয়ে গিয়েছি ট্রেন থেকে।
না না, আরো যাবে তো কোথাও।
ট্রেন থেকে বের হয়ে আমরা এখন দেখবো কোথায় যাওয়া যায়। আসলে আমরা তো চিনি না, সবাই যেদিকে যাচ্ছে, মানে এক্সিট যেদিকে ওইদিকে বের হওয়া, একটু জিজ্ঞেস করে যাচ্ছি কোন দিক দিয়ে গেলে আমাদের সুবিধা হয়। প্রথম দিকে আমরা একটা শপিং মল পেয়েছি, শপিং মলে একটু ঘুরে তারপরে সেন্টোসা আইল্যান্ডে দেখবো কোথায় কোথায় ঘোরা যায়। ইউনিভার্সাল স্টুডিওতে তো যাবোই, এছাড়া আরেকটা বিচ আছে, বিচে যাব, কয়েকটা পার্কও আছে, পার্কগুলোতেও যাব। তো দেখতে থাকুন, আমাদের সেন্টোসা আইল্যান্ডের ভ্রমণের ভিডিও অনেকগুলো আছে চ্যানেলে, দেখে নিতে পারেন।
দাঁড়াও একটু, ট্রেনটা যাক তারপরে যাই। এক মিনিট, ট্রেনটা যাওয়াটা একটু দেখি, ট্রেনটা যাওয়াটা একটু তুলি, তাহলে তো বোঝা যাচ্ছে না আমরা যে ট্রেন থেকে নামছি। চলো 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 চলো।
হ্যাঁ, আচ্ছা, ওটা আমাদের দরকার নেই, আমরা তো ধরো ইউনিভার্সাল।